আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ তাআলা বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ, যারা আল্লাহ তাআলার ওলি হয়, বন্ধু হয়, দোস্ত হয়, আল্লাহ তাআলার রঙে যারা রঙ্গিত হয়, দুনিয়ায় এবং আখিরাতে তাদের কোনো ভয় নাই, চিন্তা নাই। জোরে বলুন মারহাবা। আল্লাহ রাব্বুল আলামিন আল কোরআনুল কারীমের মধ্যে বললেন, লা আল্লাযীনা আমানু
ওয়া কানু ইয়াত্তাকুন।
আল্লাযীনা যারা আমানু ঈমান এনেছে, ওয়া কানু ইয়াত্তাকুন, এবং খোদা ভীতি যাদের অন্তরের মধ্যে আছে, কলিজার মধ্যে আছে, তারাই হলো আল্লাহর ওলি। জোরে বলুন মারহাবা। বাজান রে ভাইরা আমার, বহলুল রহমাতুল্লাহ আলাইহি নামে একজন ওলি ছিল। হারুন আর রশিদের সময় ওই বহলুল গাছতলা বাঁশতলা মসজিদে থাকতো, নামাজ কালাম ইবাদত বন্দী করত, নামাজ পড়তো, উদাসীনের মতো সংসার করত। একদিন হারুন রশিদ রহমাতুল্লাহ আলাইহি বললেন, বহলুল রে, তোমাকে আমি এই যে একটা লাঠি দিলাম, এই রূপার সোনা দ্বারা গঠিত এই লাঠিটি তোমাকে দিলাম, এই লাঠি যেই দিন তোমার সে অবোধ মানুষ, পাগল মানুষ, উদাসীন মানুষ পাবে, তাকে তুমি দিয়ে দিবে। জোরে বলুন মারহাবা। একটা লাঠি রূপা দ্বারা এবং স্বর্ণ দ্বারা মিশ্রিত করে জায়গায় জায়গায় এমন ভাবে দিয়েছেন। বহলুল রহমাতুল্লাহ আলাইহি নিলেন আর মিটমিট করে হাসলেন। আল্লাহর ওলিরা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। জোরে বলুন আল্লাহু আকবার। বহলুল রহমাতুল্লাহ আলাইহি বললেন, আচ্ছা, আপনার সে উদাসীন পাগল এবং উম্মাদ যাকে পাবো এই লাঠিটি তাকে দিয়ে দিব। অনেকদিন চলে গেল। বহলুল রহমাতুল্লাহ আলাইহি যখন হারুন আলাইহিস হারুন রাদিয়াল্লাহু হারুন রহমাতুল্লাহ আলাইহি আসলেন, বাদশাহ হারুনকে দেখে গাছে উঠে গেল। সঙ্গে সঙ্গে ওই হারুন রহমাতুল্লাহ আলাইহি বাদশাহ হারুন বললেন, বহলুলের নামও তোমার সাথে কথা আছে। নামার পর বললেন, ও বহলুল, তুমি আমার কাছে যা চাও আমি তোমাকে তাই দেব। বহলুল রহমাতুল্লাহ আলাইহি বললেন, আপনি দিতে পারবেন না, পারবেন না। বাদশাহ হারুন আর রশিদ বললেন, এমন কোনো কিছু নাই যে আমার কাছে নাই। জোরে বলুন মারহাবা।
নামার পর
হারুন আবার বললেন,
বাদশাহ হারুন রশিদ রহমাতুল্লাহ আলাইহি বললেন,
তুমি চাও আমি দেব। সঙ্গে সঙ্গে
বাহলুল রহমাতুল্লাহ আলাইহি বললেন,
আমি পাঁচ শত বছর হায়াত চাই, আমাকে হায়াত দেন। হায়াত দিতে পারবে না মানুষ? দেওয়া সম্ভব? বলে না কথা। জীবন কার বলেন? মৃত্যু কে দেয়?
আল্লাহর কোরআনকে বলে, কোরআন রে,
কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি
ওয়া মামাতি
লিল্লাহি রাব্বিল
আলামিন।
আলামিন।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন,
কুল, ওহে বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি বলে দিন,
ইন্না সালাতি, নিশ্চয় আমার নামাজ,
ওয়া নুসুকি, আমার কোরবানি,
ওয়া মাহইয়ায়া,
আমার জীবিত থাকা, দুনিয়ায় যতদিন জীবিত থাকবো আল্লাহর হুকুম আহকাম মানবো, ওয়া মামাতি,
এবং মরে যাব, লিল্লাহি রাব্বিল আলামিন,
বিশ্ব নিয়ন্তা আল্লাহ তাআলার জন্য। জোরে বলুন মারহাবা।
বহলুল রহমাতুল্লাহ আলাইহি হারুনকে বললেন,
ও বাদশা হারুন, আমি পাঁচশত বছর হায়াত চাই। হারুন রহমাতুল্লাহ আলাইহি বললেন,
হায়াত হলো আল্লাহ তাআলার হাতে, আমার
ক্ষমতা নাই। তারপরে আবার বললেন, আবার কিছু চাও, আমি তোমাকে তাই দিয়ে দেব।
হারুন আর রশিদ রহমাতুল্লাহ আলাইহি বললেন, আ বহলুল,
আরো কিছু চাও? বলল যে আমার জন্য জাহান্নাম তুমি হারাম করে দাও। তার সঙ্গে সঙ্গে হারুন রশিদ বলল, এটা আমার দ্বারা সম্ভব নয়। আবার বলল, আরো কিছু চাও? বলল, আমার জন্য জান্নাত বরাদ্দ করে দাও। হারুন রহমাতুল্লাহ আলাইহি বললেন, এটা আমার দ্বারা সম্ভব হবে না।
তারপর আবার বললেন, আরো কিছু চাও? বলল,
আজরাইল যখন আসবে রে, আজরাইল যেন আমার জান কবজ না করতে পারে, এইটা আমাকে দাও। বলল, এটাও আমার দ্বারা সম্ভব নয়। বলল, এটা কার হাতে আছে? বলল, এটা হলো আল্লাহ তাআলার কাছে। বলল, হারুন রে, তুমি অন্যজনের মুখাপেক্ষী, তোমার কাছে আর কি চাবো? জোরে বলুন মারহাবা।
চাইতে জানলে রয় না
কাঙ্গাল, চাইতে জানলে রয় না কাঙ্গাল,
মাওলা রে তোর দরবারে
কেউ ফেরে না খালি হাতে, আল্লাহ রে তোর দরবারে। জোরে বলুন মারহাবা। বহলুল রহমাতুল্লাহ আলাইহি বললেন, হারুন রে, এই দুনিয়ার মুখে তুমি পড়ে আছো, তোমার কাছে জান্নাত চাইলে দিতে পারো না, জাহান্নাম থেকে বাঁচতে চাইলে দিতে পারো না।
হারুন,
পাঁচশো বছরের হায়াত তুমি দিতে পারো না, আজরাইলকে তুমি ঠেকাতে পারো না, কিন্তু এই যে গদি নিয়ে, এই মসনদ নিয়ে, রাজত্ব নিয়ে লিপ্ত আছো, আল্লাহর দিদার যদি না চাও জাহান্নামে যেতে হবে। জোরে বলুন ঠিক কিনা?
এরকম অনেকদিন পর হারুন রশিদ রহমাতুল্লাহ আলাইহি তার একজন সৈন্য সামন্তকে বললেন, ওই বহলুলকে ডাকো, আমি তো অন্তিম যাত্রা, দুনিয়া থেকে চলে যাব, দুনিয়ায় থাকার সময় আর আমার নাই। এই কথা যখন বললেন, খোঁজাখুঁজি করতে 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 কবরস্থানে হারুন বহলুল রহমাতুল্লাহ আলাইকে পাওয়া গেল। বহলুলকে বলল, বহলুল, তোমাকে হারুন বাদশাহ হারুনুর রশিদ ডাকে। উনি গেলেন, যাওয়ার পর সালাম দিলেন। দেওয়ার পর বাদশাহ হারুনুর রশিদ বললেন, আ বহলুল, আমি অনেক দূর যাত্রা পথ, এমন জায়গায় চলে যাচ্ছি, বহু দূরে চলে যাচ্ছি। তখন সঙ্গে সঙ্গে বহলুল রহমাতুল্লাহ আলাইহি বললেন, অনেক পথ যাত্রা করবেন, অনেক দিনের জন্য যাবেন, ওই জায়গার জন্য কতটুকুন মাল সামানা নিয়েছেন, কতটুকুন টাকা পয়সা নিয়েছেন, কয়টা সৈন্য সামন্ত নিয়েছেন, অনেক কথা বলল। বলার পর হারুন রশিদ রহমাতুল্লাহ আলাইহি যখন বলল যে বহলুল রে, তোমার মতো পাগল আর দেখি নাই, সেই জন্য তোমাকে স্বর্ণের আর রূপার লাঠি দিয়েছি। যখন বলল এমন জায়গায় যাব রে, ওই জায়গা থেকে আর ফিরতে পারবো না, সঙ্গে সঙ্গে মিটমিট করে খিলখিল করে এই বহলুল রহমাতুল্লাহ আলাইহি হেসে উঠলেন, হারুন, তুমি জানো এমন জায়গায় যাবে যেই জায়গা থেকে আর ফিরতে পারবে না, ওই জায়গায় সৈন্য নেওয়া যাবে না, টাকা নেওয়া যাবে না, পয়সা নেওয়া যাবে না, লেপ কাঁথা বালিশ কিছুই নেওয়া যাবে না, ওই জায়গায় দুনিয়ার খাদ্য চলবে না, আরাম আয়েশ সব কিছু এই যে কষ্ট করা কবরের মধ্যে যাবে, এত কিছু কষ্ট জেনেও তুমি রাজত্ব করেছ, তোমার সে পাগল আর আমি পাই নাই, তোমার লাঠি তুমি নাও। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। বিদায় বেলায় তুমি দিও গো দেখা হে।